হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে আসছি পুরানো একটা জায়গায়, আমাদের গ্রামের পাশে নাসিরাবাদ টি গার্ডেন, একটা পুরানো বাংলো। ওইখানে মনে করেন এই ব্রিটিশ আমলের এই বাংলোটা তৈরি করা হয়েছে। তো অনেক অসচেতনতার কারণে ওই যে মেরামত করা হয় নাই ওই বাংলোটাকে। এখানে কেউ থাকে না। আমরা শৈশবকাল থেকে এখানে অনেক সময় খেলাধুলা অথবা আমরা অনেক আনন্দ করছি। তো অনেক দিন কাল আমরা এখানে আসি না, এখন দেখতে আসি। সো ভিডিওটা দেখবেন, আশা করি ভালোই লাগবে। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব এই বাংলোকে দেখানোর জন্য। চলেন আমাদের সাথে। এই বাংলোটি অনেক পুরানো, বাট ওইখানে মনে করো 20-25 বছর ধরে কেউ থাকে না। এজন্য এখানে মনে হয় ভূত আশ্রয় করছে, এজন্য ভূতের বাংলো নামে পরিচিত। তো রাত্রে অনেকজন লোক থাকার পরে উনি ভূতের আতঙ্কে কেউ থাকতে পারতেছে না, এজন্য অনেক প্রবলেম হইতেছে। এজন্য বর্তমানে এখন ভূতের বাংলো নামে পরিচিত। আপনাদেরকে আমরা সাথে আমাদের পাঁচ ছয়জন নিয়ে আসছি এই বাংলো দেখার জন্য দিনের বেলায়। হ্যাঁ, এটা উঁচু পাহাড়ের মধ্যে, আশেপাশে অনেক কোনো গ্রাম নাই, এর জন্য এই ভূতের বাংলোতে আপনারা দেখবেন, আপনাদেরকে ঘুরে দেখাবো ভূতের বাংলো কিরকম। চলেন আমার সাথে। মানুষ ঘুমানোর সময় রাত্রে শরীরের মধ্যে বাদুড় এসে পড়ে যায়, এজন্য কেউ থাকতেছে না, থাকতে পারতেছে না এখানে। দেখেন কি অবস্থা। আপনারা দেখেন, দেখেন এই বাংলো থেকে কোনো ফার্নিচার নাই, কিছু নাই, অনেক দামি দামি জিনিস ছিল।
এই ঘরের অবস্থা।
দেখেন বন্ধুরা কি অবস্থা। আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওতে ভালো লাগলে share, like, comment করবেন। এদিকে আছে, এই যে দেখেন কত সুন্দর সোফা ছিল এখানে। তো এটা মানুষ না থাকার কারণে অতিরিক্ত নষ্ট হয়ে গেছে। দেখেন বন্ধুরা কত ভালো জিনিস ছিল। এটা তৈরি করা হয়েছে, এটা শ্রীমঙ্গল থেকে নিয়ে আনা হয়েছিল। এটা হচ্ছে জালি বেড দিয়ে তৈরি করা।
বন্ধুরা দেখেন, এইখানে কিছু লোক ছিল, এখানে রান্না বান্না করার পরে ওরা ভয়ের কারণে চলে গেছে, এখানে থাকতে পারে নাই। দেখেন। দেখেন বন্ধুরা, লোকজন না থাকার কারণে কোনো মেরামত করা হয় নাই, ভালো ভালো ফার্নিচার গুলো ভেঙে নষ্ট চুরমার হয়ে গেছে।
দেখতে খুব ভয়ঙ্কর লাগে বন্ধুগণ। রাতের বেলা এখানে একা আসার মতো ক্ষমতা কারো নেই।
এই জায়গাটি হলো
বন্ধুগণ, চারিদিকে খালি শব্দ আর শব্দ।
বন্ধুরা, এই জায়গাটা আপনারা দেখতে পারতেছেন বন্ধুরা, এখানে ছিল রাবার বাগানের একটা দুইটা মেশিন ছিল এখানে। সো এখন এই নাসিরাবাদ টি গার্ডেন মালিক, সো কিছু জায়গাগুলো উনি উৎপাদন না করার কারণে আমাদের যে পানসি রেস্টুরেন্ট, ওনার কিছু জায়গা দেওয়া হয়েছে। ওই প্রায় 700টি গাছ রাবার গাছ কাটার পরে এখন ওরা এই আনারস বাগান, লেবু বাগান তৈরি করছে। এই কারণে এইগুলো সব, এই মেশিনগুলো এখান থেকে বিক্রি করা হয়েছে। সো আপনারা দেখবেন। সো আমাদের প্রাকৃতিক অনেক কিছুই নষ্ট হয়ে গেছে, অনেক পাহাড় ছিল এইখানে। তো এই এলাকাতে অনেক ধরনের প্রজাতি ছিল, পশু পাখি সব উজাড় হয়ে গেছে। এখানে বানর, হ্যাঁ, পাহাড়ি শূকর, পাহাড়ি হরিণ, পাহাড়ি কিছু সজারু, সব এগুলো এখন বিলীন হয়ে গেছে এই পাহাড়গুলো কাটার কারণে।